আসসালামু আলাইকুম জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি নিয়ে দাঁড়ায় আছেন আমাদের সামনে?
ভাইয়া আজকে চলবে হচ্ছে আয়রনের অফার।
আয়রনের অফার, মানে একদম পাইকারি অফার তো,
আয়রনের অফার, পাইকারি অফার। আপনি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আয়রন, প্রত্যেকটা মডেল, আরো মডেল আছে দেখানোর সুযোগ নাই, আপনি দেখতে পাচ্ছেন।
মানে অভাব নাই, অভাব নাই।
পরে এই যে এখানে দেখেন অভাব নেই
আইসা খালি মনে করেন আপনি, এই যে দেখেন অভাব নাই, দেখছেন? I high রে ভাই, শুধু কি অফারই থাকবো না অন্য কিছু থাকবো?
ভাইয়া, এই স্বাধীন বাংলাদেশে আজকে শুধু স্বাধীন অফার, সবার জন্য উন্মুক্ত।
যেমন আচ্ছা এক পিস চাইলেও দিবেন পাইকারি দামে, সাথে কি ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যায়?
এক পিস চাইলেও দিব আজকে, এক পিস চাইলেও দিব পাইকারি দামে। হ্যাঁ, ডেলিভারি চার্জ আসলে ফ্রি দিলে হয় না, যান ডেলিভারি চার্জ ফ্রি আপনার জন্য।
বাহ, মানে হচ্ছে স্বাধীন বাংলাদেশ উপলক্ষে কিন্তু দেখেন এক পিস নিলেও পাইকারি পাইবেন এবং হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, আপনি যে কোনো জায়গায় থাকেন ভাই, নাকি?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ডেলিভারি চার্জ ফ্রি। আর প্রত্যেকটা প্রোডাক্ট এক বছরের ওয়ারেন্টি,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট এক বছরের ওয়ারেন্টি আছে কিন্তু।
এক বছরের ওয়ারেন্টি।
দেখেন এই যেখানে লেখাই আছে 12 মান্থ ওয়ারেন্টি, আর এগুলো কিন্তু অরিজিনাল বাজাজের প্রোডাক্ট। দেখেন যারা মানে চাচ্ছেন যে কম দামে পাইকারি দামে একটা ভালো জিনিস নেবেন, ভালো একটা আয়রন নেবেন, যেটা কিন্তু আপনি মনে করেন এখন বর্তমানে অনেক আয়রন বেড়ে গেছে, অনেক অন্য রকমের, আর এগুলো কিন্তু সব ব্র্যান্ডের, একদম ব্র্যান্ডের আয়রন, নাকি ভাই?
হ্যাঁ, ব্র্যান্ডের আয়রন।
আচ্ছা ভাই একটু আসা, হ্যাঁ বলেন।
আর একটা জিনিস হচ্ছে, অনেকে অনলাইনটাকে এখনো বুঝে উঠতে পারে নাই।
আচ্ছা
যারা মনে করেন মফস্বলের দোকান থেকে আপনারা নেন, ভাবে যে অনলাইনে সার্ভিস দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদেরকে বলি, ধরেন এই প্রোডাক্টটা আপনি আপনার ওখান থেকে কিনলেন, যখন এই কয়েলটা বাদ হয়ে যাবে গা, তখন তারা আপনাকে ওয়ারেন্টি দিলেও দিবে না, কারণ এটা ঠিক হবে না, সেজন্য আপনাকে দিবে না।
কিনলেন, দিবে না,
আর আমার এই যে কোনো প্রোডাক্টটা যদি কয়েল নষ্ট হয়ে যায়, এই পুরো আয়রন চেঞ্জ, নতুন একটা আয়রন আপনাকে দিয়ে দেবো, নতুন আয়রন দিয়ে দেবো।
হুম হুম হুম, বাহ, নতুন আয়রন দিয়ে দিবেন। মানে দেখেন তাহলে সুবিধা কিন্তু আছে, কারণ হচ্ছে যারা মানে এই যে ভাইদের মতো শপ ওরা হচ্ছে যে একদম পাইকারি দামে সেল করে, তারা কিন্তু এরকম দিয়ে থাকে, তাই না? আচ্ছা, আর জসিম ভাই এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে শিলা ইলেকট্রনিক্স, আলামিন সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, D7/2 দোকান নাম্বার, সুন্দরবন মার্কেটের 6 নাম্বার গেটের অপোজিটে আসলে চলবে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, টেলিফোন নাম্বার দেওয়া থাকবে, টেলিফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা তো ভাই চলেন কথা বাড়াবো না, আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাইয়া প্রথম আসলে আয়রন কিন্তু সর্বনিম্ন 750 টাকা থেকে ড্রাই আয়রন শুরু।
মানে 750 থেকে 50 টাকা থেকে।
হ্যাঁ, ড্রাই আয়রন শুরু। তবে এগুলো হচ্ছে আপনার ব্র্যান্ডের আয়রন।
আচ্ছা যেমন
দেখেন আপনি, আমি প্রথমত যেমন ওরিয়ন ভাইয়া প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনার ওয়ারেন্টি কার্ড থাকবে।
হ্যাঁ, ওরিয়ন ওয়ারেন্টি কার্ড আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু ওয়ারেন্টি কার্ড দেওয়াই আছে।
ওয়ারেন্টি কার্ড থাকবে।
আর দেখেন প্রোডাক্টটাও দেখেন খুবই সুন্দর,
এটা হচ্ছে স্টিম আয়রন। দেখেন এটা যখন এভাবে চাপ দিয়ে খুলবেন এখানে পানি ঢুকবে।
পানি ঢুকবে।
হ্যাঁ, পানি ঢোকানোর পরে আপনি পানি ঢুকাইলেও পারবেন, না ঢুকালেও পারবেন।
আচ্ছা, ওই যে আমরা যে ভাই আগে পানি ছিটাই দিতাম কাপড়ে, এখন আর এগুলা দেওয়া লাগবে না।
হ্যাঁ, এখন ডিজিটাল যুগে এগুলো দরকার নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চাপ দিবে সামনেটা বের হবে, এটা চাপ দিবে এখান দিয়ে বের হবে।
হ্যাঁ পানি বের হবে,
হ্যাঁ, দুটো অপশন আছে, দুটো অপশনে বের হবে। তারপর আপনি যদি পানি ব্যবহার না করেন সেটা আপনার সমস্যা নেই, পানি ছাড়াও আপনি করতে পারেন।
করতে পারবেন। আচ্ছা
তো এটা খুব ইউনিক আয়রন, ওরিয়ন কোম্পানির।
আচ্ছা, ওরিয়ন কোম্পানির খুবই সুন্দর।
এটা কিন্তু ওরিয়ন গ্রুপ অফ কোম্পানি ভাইয়া, এটা নর্মাল কোনো কোম্পানি না কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই প্রোডাক্টটার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, মাত্র 1450 টাকা।
1450 টাকা।
1450 টাকা।
ভাই 1450 টাকা এত সুন্দর একটা আয়রন দিচ্ছেন। দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিন্তু স্মার্ট একটা জিনিস আছে, যেটা কিন্তু আগের কালের আয়রন গুলাতে নাই, ঠিক আছে? আচ্ছা, মাত্র 1450 টাকা।
দেখেন তারগুলো দেখেন আপনার কত ইউনিক, কত সুন্দর, কত ইউনিক তারগুলো।
হ্যাঁ, খুবই সুন্দর, মজবুত। হ্যাঁ, আচ্ছা
তা আপনার সব কিছু ডিজার্ভ করে একটা পণ্যের উপরে যে পণ্যটার দাম কেমন হতে পারে।
আচ্ছা,
আর পাইকারি সব তো আপনারা বোঝেনি, অনেক অল্প দামে নবাবপুর থেকে নিয়ে যেতে পারবেন। আর নবাবপুর মানে সারা বাংলাদেশের প্রোডাক্ট এখান থেকে পাইকারি যায়, সো স্বল্প দামে নিতে পারবেন। তারপর দেখাবো হচ্ছে আপনাকে ভিশনের আয়রন। অনেকে বলে যে ভাইয়া ভিশন কোম্পানির আয়রন সেটা তো আপনারা কপি দেন, ভালো মাল দেন না, আপনারা অরিজিনাল ভিশন দেন, আরএফএল কোম্পানির মাল দেন না।
হ্যাঁ
সেক্ষেত্রে আপনাদেরকে এই যে ওয়ারেন্টি কার্ড।
এখানে কিন্তু ওয়ারেন্টি কার্ড লেখা, এই যে দেখেন আরএফএল লেখাই আছে, ঠিক আছে?
তারপরে ভাইয়া এখানে কিউআর কোড আছে, এটা সার্চ করলে এটা অরিজিনাল কিনা এটা বের হয়ে চলে আসবে।
তার মানে এখন আর ডুপ্লিকেট প্রোডাক্ট দেওয়ার কোনো অপশন নাই।
না, এখানে সিরিয়াল থাকবে, এখানেও সিরিয়াল থাকবে,
এই যে এখানে কিন্তু দেওয়াই আছে, যেখানেও আছে, আবার কার্ডেও কিন্তু আছে।
কার্ডও আছে। আর যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন যে না আমি আরএফএল এর মাল দিচ্ছি না, তাদেরকে 50,000 টাকা পুরস্কৃত করা হবে।
হ্যাঁ, 50,000 টাকা পুরস্কার, মানে কেউ যদি প্রমাণ করতে পারে 50,000 টাকা পুরস্কার পাবে।
50,000 টাকা, 50,000 টাকা পুরস্কৃত করা হবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস রাখতেছি মাত্র 1100 টাকা, 1100 টাকা সম্পূর্ণ, না হোক লস।
1100 টাকা সম্পূর্ণ। কি ভাই আপনার লস হয়ে যাবো না? আচ্ছা, স্বাধীন বাংলাদেশ না?
হ্যাঁ, কারণ আমরা তো আর 1-2 পিস বিক্রি করি না, দেখা গেছে একসাথে অনেকগুলো অর্ডার দিবে, সেক্ষেত্রে আমাদের সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে শুধু এই ভিডিওর জন্য অফার চলতেছে, স্বাধীন দেশে পাচ্ছি স্বাধীন অফার,
আচ্ছা, তার মানে আপনি একটাও নিতে পারবেন।
কোনো বৈষম্য চলবে না কারোর সাথে, একবারে স্বাধীন দেশে সবার জন্য সমান অধিকার।
আচ্ছা,
তো এক পিস চাইলেও নিতে পারবেন, যারা 10 পিস চাইলেও নিতে পারবেন।
মাত্র 1100 টাকা,
1100 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 1 বছরের ওয়ারেন্টি।
সারা বাংলাদেশেই কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, প্রোডাক্ট নেওয়ার আগে কিছু টাকা অ্যাডভান্স তো দিতে হবে নাকি?
হ্যাঁ ভাইয়া, অ্যাডভান্স দিতে হবে, কারণ হচ্ছে আমরা অ্যাডভান্স নিতাম না, তো কিছু অসাধু কাস্টমার আছে, তারা প্রোডাক্ট অর্ডার করার পরে সে যেখানে মুন্সিগঞ্জের অর্ডার দেয় সে গিয়ে থাকে রংপুরে, রংপুরে অর্ডার দেয় সে থাকে নাটোরে, তখন মুন্সিগঞ্জে গিয়ে তাকে পায় না, নাটোরে রংপুরে গিয়ে তাকে পায় না, তো যার কারণে মালটা রিটার্ন চলে আসে।
হ্যাঁ, সমস্যা।
তো এটা কেন করবেন আপনি? সেজন্য আপনি 200 300 400 টাকা মানে স্থান ভেদে, ঢাকার ভিতরে হলে 200 টাকা, ঢাকার বাইরে হলে 400 টাকা দিয়ে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স বুকিং মানি দিলে, হ্যাঁ।
মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিবে।
আচ্ছা ঠিক আছে, মাল দেখে শুনে বাকি টাকা দেওয়ার অপশন কিন্তু রয়েছে। কারণ হচ্ছে ভাই এটা একটা বাস্তব জিনিস, কারণ বেশিরভাগ এটা তো আমাদের মতো মানুষরাই করতেছে। তারা হচ্ছে কি করে যে অনেক সময় আপনি একটা জিনিস অর্ডার দিবেন, অর্ডার দেওয়ার আগে আপনি দিচ্ছেন, দেওয়ার পরে আপনি অন্য জায়গায় চলে গেছেন। তো সেক্ষেত্রে যে দোকানদার সে যখন প্রোডাক্টটা পাঠাবে তার কিন্তু একটা কস্টিং আছে,
হ্যাঁ, আমার কস্ট আছে, ডেলিভারি চার্জ আছে, যাতায়াত যাবার ডেলিভারি চার্জও দিতে হয়, আবার আসা ডেলিভারি চার্জ দিতে হয়, তো দুইটা চার্জ আমার দিতে হয়।
চার্জ দিতে হয়। তো এই জন্য আপনারা কি করবেন, কিছু টাকা অ্যাডভান্স করে ভাইকে অর্ডারটা কনফার্ম করবেন যে ভাই আমি আসলেই নিব, ঠিক আছে। তো সেক্ষেত্রে বাকি টাকা পরে আপনি হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
তারপরে ভিশনের এই যে আরো একটা পণ্য আছে, এটা অনেক ওয়েট, ধরে দেখেন ভাইয়া, এটা অনেক,
ওয়েট ভাই দেখি তো ভাই, আসলে তো এত পুরো মনে হইতাছে যে লোহা দা বানাইছে ভাই।
এটা অনেক ওয়েট। এই দেখেন আরেকটা দেখেন, এটা প্রায় 2 থেকে 2.5 কেজির উপরে হবে।
বাপ রে বাপ, এটাও কি ভিশনের?
এটাও ভিশনের।
অরিজিনাল ভিশন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ভিশন।
আচ্ছা ভাই এগুলা এত ওয়েট কেন?
এটার আসলে কোম্পানি করছে যে অনেকে আছে না জিন্স প্যান্ট করার জন্য একটু ভারী চায়, হ্যাঁ তাদের, হ্যাঁ অনেকে দোকান দেয়, জিন ভাই আমার একটা আয়রন দেন, আমি একটা দোকান দেবো, দোকানে অনেকের আয়রন ইয়া করবো, ইয়া করবো, আয়রন করবো, তো তাদের জন্য এই ভারী আয়রনগুলো।
অনেক ভারী ভারী, মানে বিভিন্ন গার্মেন্টস বলেন, পরে হচ্ছে বিভিন্ন বড় বড়, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এগুলা। আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে বলেন?
এটা প্রাইস রাখতেছি মাত্র 1450 টাকা, আর এই আয়রনটা রাখতেছি মাত্র 1550 টাকা।
আর এটার 1550 টাকা। আচ্ছা মানে
এটা আপনি যেখানে থাকেন, আপনি বাসায় নিতে চাইলে বাসায় ডেলিভারি দেওয়া যাবে, অফিসে চাইলে অফিসে ডেলিভারি দেওয়া যাবে। আর যদি মনে করেন যে আপনার বিভিন্ন জায়গাতে চান, যেখানে যে চান, ঢাকা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
আচ্ছা
আর যদি যারা আমার দোকানে এসে নেবেন, প্রত্যেকটা আয়রনে 100 টাকা করে কম।
আচ্ছা ঠিক আছে, মানে দোকানে এসে যদি আপনি নিজে নিয়ে যান তাহলে 100 টাকা করে আরো ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, কেন দিচ্ছি? কারণ আমার দোকানটা দেখে গেলে আরও আইটেম থাকবে, তার ওগুলো দেখে পছন্দ হতে পারে, কেউ নিতেও পারে।
হুম হুম,
তখন দেখা যাচ্ছে যে 100 টাকা ছাড় দেয় সেটা উঠে যেতে পারে।
রাইট রাইট, দেখা গেছে এটা একটা মানে মার্কেটিং আর কি করতে গেলে।
হ্যাঁ, একটা মার্কেটিং, যে আমার দোকানে যে আরো 100টা আইটেম আছে, ওগুলো দেখলে তার ভালো লাগবে, নেক্সট টাইম যখন তার মনে হবে ওই দোকানে আছে তাহলে যাই নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা বিষয়, আপনারা যদি ভালো জিনিস পান অবশ্যই পরবর্তী টাইমে কিন্তু এখান থেকেই নিবেন, কারণ হচ্ছে এটা কিন্তু জসিম ভাই এই কারণেই আপনাদেরকে এত অফারে দিচ্ছে। আচ্ছা ভাই এরপরে
আর একটা হচ্ছে ভাইয়া দেখেন, এই আয়রনগুলো দেখেন, এটাও কিন্তু আমি স্টিম আয়রন দেখাইছিলাম, এটা কিন্তু পানির আয়রন। হ্যাঁ,
হুম হুম হুম, আচ্ছা এই কি সেম ভাই? আচ্ছা এই যে এখানে কিন্তু দেওয়া আছে অনেক কিছু, এটা হচ্ছে প্যানাসোনিকের।
এটা হচ্ছে প্যানাসোনিক ভাইয়া, এটা জাদ্রো কোম্পানির প্যানাসোনিক, মানে জাদ্রো ইম্পোর্টার এই প্যানাসোনিক মালটা ইম্পোর্ট করে আনছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত বড়।
হ্যাঁ এটাতে এটা অনেক বড় ভাই, অনেক বড়।
এটা দুইটা কালার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এই একটা কালার আর একটা হচ্ছে এই কালার।
আরেকটা হচ্ছে এই কালার।
ওকে, খুবই সুন্দর দেখেন, যার যেটা পছন্দ কালার নিতে পারবেন। বা এটা কি সেম ফ্যাসিলিটিস ওইটার মধ্যে যা দেখাইছিলেন এটার মধ্যে সেম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেম ফ্যাসিলিটি, এটা সামনে দা পানি যাবে, এটা আবার এখান দিয়েও পানি আসবে।
আচ্ছা, পানি আসবে, রাইট, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এই প্রাইস কত রাখবেন?
এটার দাম রাখতেছি মাত্র 1650 টাকা।
1650 টাকা মাত্র।
1650 টাকা, যেটা আপনারা অন্য অন্য জায়গাতে কিনতে গেলে 3500 টাকা খরচ পড়বে।
রাইট, এটা কিন্তু পাইকারি শপ, আপনারা আবার খুচরা শপ ভাইবেন না, কিন্তু ভাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে মানে আপনাদেরকে খুচরা প্রোডাক্ট দিচ্ছে।
তো প্রত্যেকটা প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি, আবার 1 বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
আর অনেকে বলে যে ভাই আমাকে বাজাজের মানে ইন্ডিয়ান আয়রনগুলাই দেন।
একদম ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান।
কি বলেন ভাই, খুবই সুন্দর দেখেন। আর এখানে কিন্তু একদম কিউআর কোড দেওয়া আছে, আপনারা একদম অরিজিনাল।
এ দেখেন মুম্বাই।
হ্যাঁ, মুম্বাই লেখাই আছে মুম্বাই দেখেন।
মুম্বাই।
আচ্ছা, বাজাজের একদম এগুলোর প্রাইস কত পড়বে?
এটা দেখেন এই একটা আয়রন আছে। আর প্রত্যেকটা আয়রন কিন্তু গ্যারান্টি কার্ড সাথে নিতে হবে, কারণ গ্যারান্টি কার্ড আপনার ছাড়া কোথাও কোথাও থেকে আয়রন নেবেন না।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে হচ্ছে দুইটা মডেল, দেখেন কত ইউনিক মডেলগুলো।
খুবই সুন্দর। হ্যাঁ, বাহিরের দেশের মডেল তো অনেক সুন্দর। ভাই এর প্রাইস কত পড়বে?
আপনার এই বড় আয়রনটা নিতে পারবেন মাত্র 1950 টাকা।
1950 টাকা মাত্র।
1950 টাকা।
আচ্ছা,
আর এগুলো নিতে পারবেন 1750 করে।
1750 টাকা করে। এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর ভাই?
প্রত্যেকটার ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছর করে।
হুম হুম হুম
তবে তারপরও যদি কখনো ডিস্টার্ব হয়ে যায় আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমাদের তেমন কোনো লাগে না, এটা আমাদের নিজস্ব টেকনিশিয়ান থাকে তো, এটা আপনার সুবিধার্থে আমরা আপনার ফ্রি আপনাকে করে দেবো।
হুম।
তারপরও আপনার 1-2 বছর আমরা দেখি, এটা নিয়ে কোনো ঘাবড়ানোর কিছু না।
আচ্ছা,
যে ভাই আমি একটা পণ্য নিয়েছি, 1 বছরের মাথায় ডিস্টার্ব হয়ে গেল, 1 বছরের একটু পরে ডিস্টার্ব হলো, এটা একটু সমাধান করে দেন, আমরা সমাধান করে দিই। কারণ এটা আমাদের নিজস্ব টেকনিশিয়ান, এমনি স্যালারি দিয়ে রাখতে হয়। সো আপনাকে করে দিলে আপনার একটা কাস্টমার দিলেন, এটা শুধু সুবিধার জন্য আমরা সবকিছু এখন ফ্রি করে দিচ্ছি,
ওকে। তো ভিউয়ার্স আর কথা বাড়াবো না, যারা আয়রন কিনবেন খুবই কম দামে পাইকারি দামে, তারা কিন্তু জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখার নাম্বারে। আর এখানে কিন্তু খুব কম দামি, আপনি অন্যান্য জায়গা থেকে এখানে অনেক কমই পাবেন, কারণ এখানে হচ্ছে একদম পাইকারি শপ।
পাইকারি সব।
আচ্ছা, তো জসিম ভাই আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।